আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. Rakhi's Multi Kitchen থেকে আছি আমি আপনাদের সাথে রাখি ইসলাম। রাখিস মাল্টি কিচেনের আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই স্বাস্থ্যকরভাবে বাচ্চাদের তো খুবই পছন্দের পুডিংয়ের রেসিপি। এটা আমি যতটা সম্ভব সহজভাবে করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের ঘরে সচরাচর যে সকল 2-3টি উপকরণ থাকে সে সকল 2-3টি উপকরণ দিয়েই এই অসম্ভব মজাদার ক্যারামেল পুডিংটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। caramel pudding বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি প্যান বসিয়ে নিলাম চুলায়। তার উপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 চা চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে কিছুটা মিশিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব। যখন দেখব কিছুটা বুদবুদ চলে এসেছে তখন আমি কিছুটা নাড়াচাড়া করে দিব। এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে দেখতে পারবেন ক্যারামেলটা কিছুটা তৈরি হয়ে এসেছে। যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর যদি এর থেকে বেশি কালার আনতে যান তাহলে কিন্তু আপনার ক্যারামেলটা পারফেক্টভাবে হবে না, দেখা যাবে আপনার ক্যারামেলটা পুড়ে গিয়েছে, যে কারণে পুডিংটা কিন্তু খেতে কিছুটা তেতো লাগবে। আর দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা যখন কিছুটা ব্রাউন হয়েছিল তখনই কিন্তু আমি চুলাটা অফ করে নিয়েছিলাম। কিন্তু তাও যেহেতু আমার ফ্রাই প্যানটা কিছুটা গরম ছিল তাই আমার ক্যারামেলের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। আর আমি যে মোল্ডে পুডিংটা বানাবো সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে নিয়েছি এবং এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। এবার আমি পুডিংয়ের জন্য দুধ এবং ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। এখানে আমি আজকে 2 ডিমের pudding বানাবো, তার জন্য আমি 2টি ডিম নিয়ে নিয়েছি এবং চিনি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। দিয়ে আমি এই সবগুলো উপকরণকে কিছুটা ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ড উইস্কের সাহায্যে আমি 5 থেকে 6 মিনিট এই সবগুলো উপকরণকে ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এরপর আমি সবগুলো উপকরণকে আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে কিছুটা মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এই মিশ্রণটিকে আরেকটি বাটিতে একটি চালনির সাহায্যে ছেঁকে নিব, যেন দুধের যে সর আছে সেই সরটাকে ছেঁকে নিলে পুডিংটা খুবই স্মুথ হয়, খেতে খুবই ভালো লাগে। আপনারা কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। একটি স্প্যাচুলার সাহায্যে আমি এই মিশ্রণটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতগুলো সর এখানে জমাট বেঁধে আছে। আর এই সরগুলো যদি পুডিংয়ে থাকতো তাহলে কিন্তু পুডিংটা খেতে একদম স্মুথ লাগতো না। এদিক থেকে কিন্তু আমার মোল্ডের মধ্যে ক্যারামেলটা একদম ভালোভাবে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি দুধের যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা এই মোল্ডে ঢেলে নিচ্ছি।
ঢেলে নিলেই কিন্তু আমার pudding বানানো মিশ্রণটা একদম রেডি। এবার আমি এই মোলটিকে বেক করার জন্য নিয়ে যাচ্ছি। পুডিংটি বেক করার জন্য আমি চুলা আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে এতে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিয়েছি এবং নিচে থেকে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আর যখন দেখব হাঁড়ির পানিটা বলক চলে এসেছে তখন আমি পুডিংয়ের মোলটা এখানে দিয়ে দিব। মোলটা দিয়ে আমি মোলটাকে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই মোলটাকে ঢেকে দিতে হবে, কেননা নিচের যে পানিটা আছে সেটা কিন্তু বলক আসার সাথে সাথে বাষ্পীভূত হয়ে পুডিংয়ের মধ্যে যাবে, যার জন্য কিন্তু পুডিংটা ভালোভাবে বেক হবে না এবং বেক হওয়ার পর পুডিংটা ভালো হবে না। তাই অবশ্যই আপনারা এই স্টেপটা ফলো করবেন। এবার আমি হাঁড়িটিকে ঢাকনা দিয়ে ঢেকে এর উপরে একটি পুতা দিয়ে দিচ্ছি, যেন হাঁড়ির ভিতরের কোনো বাতাস বাইরে বের না হতে পারে, পুডিংটি যেন ভালোভাবে বেক হয়। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আমি পুডিংটিকে বেক করব 20 থেকে 25 মিনিটের জন্য। এর থেকে বেশি সময় নিয়ে pudding বেক করবেন না। এ তো ফ্রেন্ডস, 20 থেকে 25 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার পুডিংয়ের ঢাকনাটি আমি সরিয়ে চেক করব যে পুডিংটি হয়েছে কি না। আর দেখতেই পাচ্ছেন পুডিংয়ের মোল্ডের উপরে যে ঢাকনাটি আমি দিয়েছিলাম সেটার উপর কিন্তু প্রচুর পরিমাণের পানি পড়েছে, আর এই পানির জন্যই কিন্তু আমি এই মোলটিকে মূলত এভাবে ঢেকে দিয়েছি। এবার আমি একটি টুথপিকের সাহায্যে পুডিংটিকে চেক করে নিব যে পুডিংটি ভালোভাবে বেক হয়েছে কিনা। টুথপিকটি ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমার পুডিংটি খুব ভালোভাবে বেক হয়েছে। এবার আমি এই পুডিংটিকে সারা রাতের জন্য আমাদের নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব। এতে করে পুডিংটি খুব ভালোভাবে সেট হবে। সারা রাত ফ্রিজের মধ্যে রেস্টে রাখলে পুডিংটা খুবই ভালোভাবে সেট হয়। আপনারাও কিন্তু অবশ্যই পুডিংটিকে বেক করার পর সারা রাতের জন্য বা অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টার জন্য পুডিংটিকে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিবেন। এতে করে পুডিংটি খুব ভালোভাবে সেট হবে। এবার খুবই সাবধানতার সাথে পুডিংটিকে মোল্ড আউট করতে হবে। তার জন্য আমি মোল্ডের উপরে একটি সার্ভিং ডিশ নিয়ে নিলাম এবং এই ডিশটির সাহায্যে মোল্ডটাকে উল্টে নিলাম। উল্টে এর উপরে হাত দিয়ে কিছুটা চেপে চেপে কিছুক্ষণ টোকা দিলেই কিন্তু এটা খুবই সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গিয়েছে। আর উপর থেকেও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি পুডিংটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আর আশা করছি দেখে বুঝতেই পারছেন মাশাআল্লাহ আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিংটি কিন্তু খুবই স্মুথ হয়েছে, কোনো প্রকার বাবলস নেই ভিতরে। আর পুডিংটি দেখতে যতটা না সুন্দর ছিল তার থেকেও খেতে খুবই মজার ছিল। আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ এই পুডিংটি খেতে কতটা মজার। আর ছোট থেকে বড় সবারই কিন্তু এই পুডিংটি খুবই পছন্দের। স্পেশালি আমার ফ্যামিলির সবাই তো এই ক্যারামেল পুডিংটি খুবই পছন্দ করে, তাই আমারও মাঝে মধ্যেই বানানো হয়। তো এই তো ছিল আমার আজকের রেসিপি। আশা করছি প্রতিদিনকার মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
তো আমি রাখি ইসলাম আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আবারও দেখা হচ্ছে কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।